হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চায়ের লিকার নিয়ে নিয়েছি। তো আমি আমার জায়গা থেকে আপনাদেরকে আরেকটা হেয়ার কেয়ার টিপস দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা কি করবেন, দুই থেকে তিন চা চামচ পরিমাণ চা পাতা নিয়ে নেবেন। নিয়ে পানির সাথে খুব ভালোভাবে জাল করে নেবেন, ভালোভাবে ফুটিয়ে নিতে হবে চা পাতাটাকে। তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই কিন্তু এরকম চায়ের লিকার বের হয়ে আসবে। তো এই চায়ের লিকারে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। চায়ের লিকারের মধ্যে ক্যাফেইন, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। চায়ের লিকারে থাকা ক্যাফেইন যে উপাদানটি রয়েছে, এটা কিন্তু আমাদের মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যার কারণে কিন্তু আমাদের চুল পড়া কমে যায়। আবার অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল যে উপাদানটি রয়েছে, সেটা কিন্তু আমাদের খুশকি কমাতে সাহায্য করে। পাশাপাশি চায়ের লিকারের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যে উপাদানটি রয়েছে, সেটা কিন্তু আমাদের চুলের ফলিকলকে অনেক মজবুত করে এবং শক্ত করে, যার কারণে আমাদের চুলটা অনেক ঘন হয়ে যায়। তো এক কথায় চায়ের লিকারের মানে উপকারিতা বলে আসলে শেষ করা যাবে না আমাদের চুলের জন্য। তো আমি এটা নিজে কিন্তু ব্যবহার করি, যার কারণে আপনাদের সাথে আমার শেয়ার করা। এটা ব্যবহার করে আমি খুবই উপকৃত হয়েছি। আপনারা সপ্তাহে দুইবার লাগানোর চেষ্টা করবেন এটা। তো এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু আমি চায়ের লিকারটা একদম নর্মাল চায়ের লিকারই আমি রেখেছি, এখানে কিন্তু অন্য কোনো উপাদান আমি অ্যাড করিনি। আপনারাও চেষ্টা করবেন এখানে কোনো অন্য কোনো উপাদান যাতে আপনারা অ্যাড না করেন, একদম খালি রাখবেন, একদম র রেখেছি আমি চায়ের লিকারটাকে। তো আপনারা কি করবেন যে যখন আমরা চুল ধুয়ে ফেলি শ্যাম্পু দিয়ে, যখন আমরা চুল ওয়াশ করি, তখন আপনারা চুলটা ধুয়ে নেবেন শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে আপনারা চায়ের লিকারটা মাথার ত্বকে এবং চুলের আগায়, চুলে আপনারা সুন্দরভাবে লাগাবেন। লাগানোর পরে পরিষ্কার পানি দিয়ে আপনারা ধুয়ে ফেলবেন। তো এইভাবে আসলে আপনারা চেষ্টা করবেন লাগানোর, অন্তত সপ্তাহে দুইবার এভাবে চেষ্টা করবেন চুলে চায়ের লিকার দেওয়ার। তাহলে এতে করে কিন্তু আপনাদের চুলগুলো শাইনি হবে, ঘন হবে। পাশাপাশি চায়ের লিকার ব্যবহার করলে কিন্তু আমাদের চুলের যে প্রাকৃতিক রং, সেটা কিন্তু চায়ের লিকার ধরে রাখতে সাহায্য করে। আর যাদের আগা ফাটার সমস্যা আছে তারাও কিন্তু সমাধান পাবেন খুব ভালো চায়ের লিকার ব্যবহার করলে।